এই রবিউল আউয়াল মাসে আপনাদের দুইটা আমল বইলা দেই। আমাদের যে সমস্ত ভাইয়েরা কিতাব পড়তে পছন্দ করেন, বই পড়তে আপনাদের ভালো লাগে, রবিউল আউয়াল মাস আল্লাহ রাসূলের জন্মের মাস, আবার মৃত্যুরও মাস। আমাদের জন্য যেভাবে আনন্দের সেভাবে কষ্টের রবিউল আউয়াল মাস। তো আমরা যারা বই পড়তে পছন্দ করি আপনাদের সাজেস্ট করব, আপনারা এই পুরা রবিউল আউয়াল মাসের মধ্যে অন্তত পক্ষে ছোট হলেও আল্লাহ রসুলের জীবনের উপর কোনো একটা জীবনী শেষ করবেন, পরে একটা কিতাব পড়ে শেষ করবেন যে কিতাবের মধ্যে আল্লাহ রসুলের জীবনী আছে। আর যারা কিতাবাদি পড়তে পারেন না, আপনাদের কাছে এই সময়টুকু নাই, আপনাদের কাছে এই সময় নাই যে হুজুর আমি খেতে কাজ করতে করতে সময় চলে যায়, আপনারা তো আর কিতাব পড়তেও পারবেন না। অনেকে আছেন যারা পড়ালেখা করেন নাই, আপনাদেরকে আমি একটা আমল বলে দিই, সেই আমলটা হচ্ছে আজকে থেকে নিয়ত করেন যে আমরা আজকে থেকে প্রতি নামাজের পরে অন্তত পক্ষে একশতবার আল্লাহ রাসূলের উপর দুরূদ পাঠ করব। পারবো না ইনশাআল্লাহ? এটা কি আমাদের জন্য খুব কঠিন? দেখেন, আপনি আমি যখন সার স্থলের মধ্যে যাই, আমার বাবার সাথে যদি কেউ ঝগড়া করে আমি তারে তিনবার গালি দেই, আমার দাদার সাথে যদি ঝগড়া করে তার আমি চারবার গালি দেই, আমার প্রতি যদি কোনো মানুষ এহসান করে আমি তাকে দশবার স্মরণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের মহামানব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উপর প্রতি নামাজের পরে যদি একশতবার দুরূদ পাঠ করেন তাহলে তার কোনো ব্যাপারই না এটা। এই জন্য যারা পড়ালেখা পারেন আপনাদের বলবো এই রবিউল আউয়াল মাসের মধ্যে আপনারা অন্ততপক্ষে রাসূলের সিরাতের উপর একটা গ্রন্থ পড়বেন, আর যারা পারেন না তারা দুরুদের উপর আমল করবেন।